সবাই পঁচিশে মে মনে রাখবেন উন্নয়নের ভোট উন্নয়নের কথা মাথায় রেখে ভোট দেবেন এবং অরূপ চক্রবর্তীকে বিনা পয়সায় চিকিৎসার সুযোগ পেতে দিন দিন বিনা পয়সায় রেশন পেতে দিন জোড়া তুলে ভোট দিন এলাকার দিন গোড়া তুলে ভোট দিন আসীন কারণ নয় দিন জোড়া ফুলে ভোট দিন বেকার করে বেকার ভাতা পেতে দিন জোড়া ফুলে ভোট দিন শিল্পীদের শিল্পী ভাতা পেতে দিন জোড়া ফুলে ভোট দিন বিধবা ভাতা বার্ধক্য ভাতা খাই খাই করো কেন এসো বসো আহারে খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানে শের ই বেঙ্গল ইন্ডিয়ান চাইনিজ সাউথ ইন্ডিয়ান কন্টিনেন্টাল ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায় এছাড়াও রয়েছে শের বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম যা একবার মুখে দিলেই ভোলার নয় ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত সিঙ্গেল বেড থেকে ডাবল বেড ট্রিপল বেড এবং ডিলেক্স এসি রুম পাচ্ছেন চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে লকার পার্কিং এর সুবন্দোবস্ত এছাড়াও এসি গিজার টিভি সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে শের ই বেঙ্গল জেপি অ্যাভিনিউ শগরভাঙ্গা এস ব্যাংকের ঠিক পাশে দুর্গাপুর সেভেন যোগাযোগ নম্বর নাইন ডবল অথবা নাইন শের ই বেঙ্গল ফাইভ ডাবল একবার আসলে বারবার আসতেই হয়